Barq অ্যাপটিকে ডাউনলোড করতে হলে আপনি প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পরে আপনি সার্চ বারে BARQ লিখে সার্চ দেবেন। তো লেখার পরে বারকিউ চলে আসার পরে নিচে দেখুন বারিক চলে এসেছে, ওখানে একটি ট্যাব দিয়ে দেবেন। আপনাদের সামনে অ্যাপসটি আসার পরে আপনারা ইনস্টলে একটি ট্যাব দিয়ে দেবেন। দেওয়ার পরে একটু সময় নেবে এটি ডাউনলোড হতে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ইনস্টলিং হচ্ছে, হওয়ার পরে আপনারা ওপেনে ট্যাব দিয়ে দিবেন। আপনি ওপেনে একটি ট্যাব দেবেন।
আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে, আপনারা স্কিপে ট্যাব দিয়ে দিবেন। স্কিপ করার পরে welcome to Barq, এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আপনার আকামা অনুযায়ী যে ফোন নাম্বারটি আছে সেটি দেওয়ার পরে দেখুন 1 মিনিটের সময়ের ভিতরে আপনার ফোনে একটি 6 ডিজিটের ওটিপি যাবে। এই ওটিপিটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে কন্টিনিউ ট্যাব দিবেন। দেওয়ার পরে ভেরিফিকেশন your identity, এখানে আপনি আপনার ন্যাশনাল আইডি ওর ইকামা, আপনার ইকামা নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো আমি ইকামা নাম্বারটি বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নিচে দেখবেন ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থে আপনার পাসপোর্ট এবং ইকামা যে ডেটটি রয়েছে সেই ডেটটি এখানে বসিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দিচ্ছি। আপনি অ্যাপসের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে আপনি 24 ঘন্টার ভিতরে যে কোনো সময় টাকা পাঠাবেন এবং খুব দ্রুত আপনার টাকা আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে এবং এক টাকাও চার্জ লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে টাকা পাঠাবেন। দেওয়ার পরে আপনি সিলেক্টে একটি ট্যাব দিয়ে দিবেন। সিলেক্টে ট্যাব দেওয়ার পরে আপনি কন্টিনিউতে ট্যাব দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার লোকেশনটি আনএবল করে দিবেন। এইবার এখানে আপনি সেট আপ এ পাসওয়ার্ড, আপনি 6 ডিজিটের একটি পাসওয়ার্ড তৈরি করে নেবেন, যে পাসওয়ার্ডটি কিন্তু আপনার অ্যাপটি ওপেন করার ক্ষেত্রে অবশ্যই প্রয়োজন। তো আমি আমার 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু আপনি চাইলে আপনি ফিঙ্গারপ্রিন্টও এখানে অ্যাড করতে পারেন।
তো আমি আমার ফিঙ্গারপ্রিন্টটি অ্যাড করে দিলাম। এনেবল টু নোটিফিকেশন, আপনাদের নোটিফিকেশন অ্যালাউ করে দিবেন। অ্যালাউ your contacts, আপনি এই কন্ট্যাক্টসটি অ্যালাউ করে দিবেন, এখানে অ্যালাউ করে দেবেন।
নাফাত ভেরিফিকেশন কন্টিনিউ একটি ট্যাপ দিয়ে দেন। এরপর দেখুন এখানে একটা সংখ্যা এসেছে 80। আপনি নাফাতের ভিতরে প্রবেশ করলে 80টি পাবেন। ওপেন নাফাত অ্যাপ ট্যাপ দিয়ে দেন।
আমরা নাফাত অ্যাপসে চলে আসলাম। আসার পরে এক্সট্রাক্ট করে দেন। দেওয়ার পরে আপনি প্রসেসে দিয়ে দেন, প্রসেসে একটি ট্যাব দিয়ে দেন।
এখানে 80-তে আমরা ট্যাপ দিয়ে দিব।
দেওয়ার পরে আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন নাফাদের। এবার আপনি আর ফেস ভেরিফিকেশন করবেন। ব্লু কালার আসলে আপনি কিন্তু এখানে ট্যাপ দিয়ে দিবেন, আপনার ফেস ভেরিফিকেশন হয়ে যাবে। হওয়ার পরে দেখুন,
The application is ready to receive now request, আপনার কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে।
হওয়ার পরে আপনার ব্যাকে চলে আসলাম। ব্যাক আসার পরে দেখুন ভেরিফিকেশন সাকসেসফুল, আপনি কন্টিনিউতে ট্যাপ দিয়ে দিন। নাফাত ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে আপনার লোকেশনটি আপনি কনফার্ম অ্যাড্রেস, আপনার লোকেশনটি কনফার্ম করে দিবেন, আপনি যে লোকেশনে থাকেন। এখানে সবকিছু নো দেওয়া আছে, আপনি নোই দিবেন। দেওয়ার পরে আপনি প্লেস অফ বার্থ, আপনার জন্ম তারিখটি এখানে, আপনার জন্ম কোথায়, কোন দেশে আপনার জন্মগ্রহণ করেছেন সেটি এখানে বসিয়ে দিবেন। তো ঠিক আছে, চলুন আমি এখানে ট্যাব দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দেবো। আপনারা নিচে উপরে বাংলাদেশ না খুঁজে পেলে আপনার যে দেশেই হোক আপনার সেই কান্ট্রিটি এখানে সিলেক্ট করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আমি সার্চ বারে আমি বাংলাদেশ লিখলাম। লেখার পরে আমি বাংলাদেশটি সিলেক্ট করে দিয়ে আবারও আমি কন্টিনিউতে একটা ট্যাব দিয়ে দিলাম।
দেখুন, congrats, you are now fully registered. তো গো টু ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখুন আমার অ্যাকাউন্টে কিন্তু সম্পূর্ণভাবে ক্রিয়েট করা হয়ে গিয়েছে, রেজিস্ট্রেশন কমপ্লিট। বারকো অ্যাপসের মাধ্যমে টাকা পাঠালে কিন্তু আপনি সর্বোচ্চ রেটটি পাবেন এবং কোনো চার্জ ছাড়া।
Instant transfer to over 200 countries. আপনি 200টি দেশে টাকা পাঠাতে পারবেন যখন ইচ্ছা তখন। আপনি টাকা পাঠালে কিন্তু আবার রিওয়ার্ড পাবেন, অর্থাৎ ক্যাশব্যাক অফার 5 রিয়াল, 10 রিয়াল, 15 রিয়াল, 50 রিয়াল পর্যন্ত।
এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি কিভাবে বাংলাদেশে টাকা পাঠাবেন সেটির একটি লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে কিভাবে টাকা পাঠাবেন সেই লিঙ্কটে গিয়ে আপনি ভিডিওটি দেখে আসতে পারেন। এক মিনিটের ভিতরে কিন্তু টাকা অ্যাকাউন্টে যোগ হয়ে গিয়েছে। আপনি কার্ড অ্যাপ্লাই কিভাবে করবেন আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনি বারকু কার্ড কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কিভাবে আপনি অ্যাক্টিভ করবেন, কিভাবে আপনার হাতে আসবে, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম।